হচ্ছে হোয়াইটের স্ট্রাইপে প্রিন্টটা, ঠিক আছে? এটা এই ড্রেসের সাথে যাবে। প্রাইস কত? এটা কলকা ডিজাইনের উপর অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার মধ্যে থাকবে আমাদের স্লিভসটা, এই যে দেখেন অল ওভার একই প্রিন্ট, কলকা প্রিন্ট হয়ে ড্রেসটা অনেক সুন্দর করে আসবে। ফ্রন্ট ব্যাক একই সাইডে একই রকম প্রিন্ট দিয়েছে, অল ওভার কলকা।
আপনাদের স্টকে না থাকলে রিস্টক করি, রিস্টক করি হিউজ কোয়ান্টিটি।
একদম স্টুডেন্ট অফার কিন্তু এগুলো এগারোশো পঞ্চাশ করে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এরপর আবার দিয়ে অফার হইলো, নিয়ে নেন এখন।
সব নিতে মন চায়, সাফিয়া আপু লিখেছে, নিয়ে নিতে পারেন। আপু ব্ল্যাক এর মধ্যে কিছু দেখান, দেখিয়েছি কিছুক্ষণ আগে ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, দুইটা দেখাইছি অলরেডি।
সামনে একটা ব্ল্যাক আসতেছে, সঙ্গে থাকেন। কোকো প্রিন্টস দেখাবো, কয়েকটা কোকো প্রিন্টস এরও রিস্টক দেখাবো। তুলি আপু, হাই আপু কেমন আছো? মনিরা আপু লিখেছেন, অনেক ধন্যবাদ, কমেন্ট পড়েছি সবার। এটা চলে আসবে একদম ইউনিক অ্যাস্থেটিক একটা বটল গ্রিন আর হচ্ছে হোয়াইটের স্ট্রাইপে প্রিন্টটা, ঠিক আছে? এটা এই ড্রেসের সাথে যাবে। প্রাইস কত দিব? মাত্র।